নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তরফ থেকে এই মুহূর্তে আমি চলে এসেছি কংগ্রেস পাড়ায়। আর আমার ঠিক পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন খুদেরা মিলে এই পাড়ার কংগ্রেস পাড়ার খুদেরা মিলে এই ছোট্ট পাহাড়টা বানিয়েছে। সে দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে। ক্যামেরা পার্সনকে বলবো যে এই খুদেদের খুদেদের ছোট ছোট হাতে এই সুন্দর করে নিখুঁত ভাবে পাহাড় বানানোটাই কিন্তু আপনাদেরকে আমার আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। আর এই পাহাড়ের মধ্যে কিন্তু তারা তাদের ভঙ্গিমাতে, তাদের ভাবনা চিন্তাতে যেমনটা তারা পেরেছে তেমনটাই কিন্তু তারা এই পাহাড়টাকে সাজিয়েছে। পাহাড়টাতে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট খেলনা রয়েছে, ধাপে ধাপে ছোট্ট ছোট্ট খেলনা দিয়েছে তারা, ঝাউ গাছ দিয়েছে, বিভিন্ন ধরনের খেলনা দিয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছি পাহাড়টাকে নিখুঁত ভাবে তারা কাপড়ের উপরে কাদার প্রলেপ দিয়ে কিন্তু সুন্দর করে তিনটে ধাপের পাহাড় তারা তৈরি করেছে। একটা অভিনব ব্যাপার বাচ্চাদের মধ্যে রয়েছে। আমরা কিন্তু জানি এখনকার বাচ্চারা সাধারণত মোবাইলে আসক্ত থাকে, তার মধ্যেও যে তারা এই পাহাড়টাকে বিশেষ করে কালী পুজো উপলক্ষে তারা কিন্তু এই পাহাড়টা তৈরি করছে। জলপাইগুড়িতে আমরা প্রত্যেক বছর দেখি যে কালী পুজো মানেই পাহাড়, আর সেই পাহাড়কেই সেই পাহাড়ের ঐতিহ্য কিন্তু এখনো কিছু কিছু জায়গায় বজায় রেখেছে। হয়তো সবটাই বাড়ির মানে বাড়ির পরিবেশের জন্যই, কারণ তার যে সমস্ত বাচ্চারা এই পাহাড় বানিয়েছে তারা হয়তো নিশ্চয়ই বাড়ির থেকে এই ব্যাপারটা জেনে এসছে, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যামেরার মাধ্যমে। এই পাহাড় তৈরি ছোট্ট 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 হাতে নিখুঁত ভাবে পাহাড় তৈরি। এই মুহূর্তে আমার সাথে রয়েছে সেই ক্ষুদে শিল্পী, আর শুধু ক্ষুদে শিল্পী নয় কিন্তু তাদের সাথে তার সাথে রয়েছে তাদের পরিবারেরও সবাই। তো তাদের থেকে একটু জেনে নেবো, বিশেষ করে আমার এই ক্ষুদে শিল্পীর থেকে জেনে নেবো সে কিভাবে এই পাহাড়টা তৈরি করেছে। তোমার নাম?
ময়ূখ গোস্বামী।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি এফডিআই, Class five.
কোন ক্লাসে? তোমার সাথে আর কে কে এই পাহাড়টা বানিয়েছে?
আমার সাথে আর্য আর পুচুরারা।
আচ্ছা, তারাও কি তোমার সাথে স্কুলেই পড়ে?
না,
মানে তোমার যে বন্ধুর কথা বললে।
আমার সাথে বন্ধুটাও আর্য।
আচ্ছা, ও স্কুলে পড়ে তোমার সাথে।
না, আমার সাথে না,
আচ্ছা, তাহলে
পাড়ার বন্ধু।
মোবাইল দেখো বেশি না কম?
কম।
তাহলে আচ্ছা, হঠাৎ করে পাহাড় বানানোর এই কথা বুদ্ধি কে দিল?
পুচুরাদা।
পুচু দাদা। তাহলে পুচু দাদাকে একটু ডেকে নি?
হ্যাঁ,
ডেকে নাও তুমি তাহলে একটু পুচু দাদাকে তোমার কাছে।
পুচুরাদা।
কেমন লাগছে পাহাড় বানিয়ে?
পাহাড় মানে খুব ভালো লাগছে, অনেকদিন পর ইচ্ছে হলো। এখন তো পাহাড়ের জামানা চলে গেছে, এখন সবাই ফোন ঘাটে।
হ্যাঁ,
এই এখন ওই পাড়ার মধ্যে সবাই যাতে দেখতে ভালো লাগে ব্যাপারটা নিয়ে, কালী পুজোর মধ্যে যে পাহাড়ের রীতিটা যাতে বজায় রাখা যায়, সেই কারণে এই পাহাড়টা তুলে ধরেছি সবার মাঝে।
তুমি কলেজে পড়ো না স্কুলে পড়ো?
আমরা এবার কলেজ কমপ্লিট হলো।
আচ্ছা, তাহলে তো আমার মানে তোমার মানে এটা ভাবনা চিন্তা নিশ্চয়ই ছিল যে বাড়ির লোক আগে থেকেই বানাতো, মা বাবার কাছ থেকে শুনেছো এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, ছোটোর থেকে বানিয়ে এসেছি, তো অনেক বছর পরে এই বছর আবার ইচ্ছে হলো, তাই জন্য আবার বানালাম।
আমি দেখতে পাচ্ছি এখানে কাদা মানে কাপড়ের উপরে বা বস্তার উপরে কাদা কাদার প্রলেপ দিয়ে বানানো। তুমি কি কি দিয়ে আর কি কি দিয়ে বানিয়েছো? মানে আমি যেটা উপরে দেখতে পাচ্ছি সেটাই বললাম, এবার তুমি আর কি কি দিয়ে বানিয়েছো সেটাই যদি একটু বলো।
এক্সট্রা এর মধ্যে কিছু নেই, শুধু বাঁশ, কাপড়, মাটি ইত্যাদি গাছপালা দিয়ে সাজানোর চেষ্টা করেছি।
কেমন লাগছে তোমার এই ঐতিহ্যটাকে বজায় বজায় রেখে?
এই আমি চাইছি যে এই ঐতিহ্য যেন সবার মধ্যে থাকে, বিশেষ করে জলপাইগুড়ির লোকজন যাতে পাহাড় বানানো বাচ্চাদের মাঝখানে যাতে তুলে ধরা যায়, প্রতি বছর যাতে বাচ্চারা এই পাহাড়গুলো তুলে ধরে।
আমার সাথে এতক্ষণ ক্যামেরার মাধ্যমে দেখলেন খুদে শিল্পীকে। তো এই খুদে শিল্পী বাড়ির লোকের সাথে একটু কথা বলে নেবো, তাদের কেমন লাগছে আজকে এই পাহাড় বানিয়ে বা এই পাহাড়ের ঐতিহ্যটাকে বজায় রেখে। জলপাইগুড়ির কালী পুজো মানেই কিন্তু একটা পাহাড় বানানোর ঐতিহ্য, সেটাকে এখনো পর্যন্ত তারা বয়ে আসছে বা বাচ্চারা পরস্পর জেনারেশন কিন্তু তারা আস্তে আস্তে বানিয়ে আসছে। সেটাই কিন্তু কি ব্যাপার সেটাই কিন্তু একটু জেনে নেবো গার্জেনের থেকে। কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে। আমার আমার ছেলে ছোটবেলা থেকে পাহাড় বানাবে একটা শখ, মানে প্রতি বছরই বানাতো এবং একটা শখ। অনেক বছর পরে আবার এবার মনে হলো বাড়ির সামনে কালী পূজা হচ্ছে, পাহাড়টা বানালে দেখতে বেশি সুন্দর লাগবে, তাই ও শুরু করলো আর কি।
আচ্ছা, আমরা কিন্তু জানি যে জলপাই মানে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি মানেই কালী পুজোতে পাহাড়। আপনারা নিশ্চয়ই ছোটবেলায় বানিয়েছেন?
আমরাও ছোটবেলায় বানাতাম। হ্যাঁ, আমরাও বানাতাম।
আপনারাও বানাতেন? কেমন মানে আপনারা কি মানে বাড়িতে আলাদা আলাদা বানাতেন নাকি পাড়ায় সবাই মিলে?
আমরা পাড়ার সবাই একসঙ্গে অনেক বড় একটা পাহাড় বানাতাম। মাটি তখন তো মাঠ ছিল, মাঠের চাপ কেটে বানাতাম আর কি।
বাচ্চারা তো এখনকার দিনে মোবাইলে আসক্ত, তার মধ্যে দিয়েও এইটা যে হলো, এটা হঠাৎ করে মানে আপনাদের উৎসাহ শুধু নাকি?
হ্যাঁ। না, আমাদের উৎসাহ ছোটবেলা থেকে ছিল যে পাহাড় বানাক, ওর সঙ্গে আমরাও থাকতাম, থাকতে থাকতে প্রতিবারই বানাতো আর কি।
আচ্ছা, প্রতি বছরই তাহলে বানান আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ। তাহলে আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনাদের সবটাই তুলে দিলাম, তুলে ধরলাম পাহাড় কি কি দিয়ে তৈরি হয়েছে। জলপাইগুড়ি কংগ্রেস পাড়ায় কালী পুজো মানেই একটা ঐতিহ্য, যেটা হলো পাহাড় বানানোর ঐতিহ্য। আর সেটাই কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে দেখালাম কি করে পাহাড় তারা বানিয়েছে এবং তাদের সেই খুদে শিল্পীদের সাথে কে কে আছে, তাদের বাড়ির লোক, আর কি কি দিয়ে বানিয়েছে, সবটাই কিন্তু আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখালাম। ক্যামেরার ঋষির সঙ্গে আমি পিঙ্কি, Prime Jalpaiguri.